আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, স্বাগতম আমার রান্নাবাড়ি চ্যানেলে। আজ আপনারা জানেন আজকে আমরা কোথায় যাচ্ছি? আপনাদের নিয়ে যাচ্ছি এক টুকরো স্বর্গের মাঝে, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমরা প্রায় চলে এসেছি। ওই যে দেখা যায় একটি গ্রামের মতো, আমরা নৌকা দিয়ে সেখানে যাব। আপনারা হয়তো এখন গেস করতে পারছেন আমরা কোথায় চলে এসেছি।
আমি প্রায় চলে এসেছি কাছাকাছি।
আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। দেখো চারপাশ, যত দূর চোখ যায় শুধুই জল, আর সেই জলের বুকে ভরে আছে অসংখ্য গোলাপি পদ্ম ফুল। প্রতিটা ফুল যেন হাসছে, যেন বলছে, এসো আমার সৌন্দর্য উপভোগ করো। হালকা বাতাসে ফুলগুলো যেন দুলছে, পানি কাঁপছে, মনে হচ্ছে যেন প্রকৃতির একদম নিজস্ব সুর বাজছে চারপাশে। এখানে শুধু সৌন্দর্য নয়, আছে গ্রাম্য জীবনের গল্প। এখানে মানুষজন নৌকায় করে মাছ ধরছে, কেউ কেউ পদ্ম ফুল তুলছে। এত এখানে এত সরল, এত শান্ত যে শহরের খোলা কোলাহল ভুলে যাবে এক মুহূর্তেই।
সুন্দর করে
আপনারা যদি এরকম জায়গা ভালোবাসেন তাহলে আমি বলবো অবশ্যই একবার হলেও তারাইল পদ্মবিল ঘুরে আসবেন, যেখানে আসলে আপনাদের মন ভরে যাবে। আশা করি মন একদম ফ্রেশ হয়ে যাবে। আমি আর আমার ওয়াইফ অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা পদ্মবিলে আসব। আজকে হঠাৎ করেই এই প্ল্যান প্ল্যান করে চলে আসছি। তো এখানে এসে এক মনোরম পরিবেশের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পেলাম। দেখুন কত সুন্দর ফুলগুলো, চারিদিকে যেদিকেই তাকাই শুধুই পদ্ম ফুল। পদ্ম ফুল কেন যেন কত সুন্দরভাবে ফুটে আছে। আমরা নৌকায় করে ঘুরে বেড়াচ্ছি। নৌকায় করে ঘুরে বেড়াতে অনেক ভালো লাগবে আপনাদের। এখানে সুন্দর। তবে একটি বিষয় আপনারা মেনে চলবেন, ফুলগুলো ছিঁড়বেন না। যথাসম্ভব চেষ্টা করবেন ফুলগুলো থেকে না ছেঁড়ার
এখানে আসলে এখানে আসলে।
এখানে আসলে। আপনারা তো আশা করি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তো প্লিজ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার রান্নাবাড়ির চ্যানেলটা ভিডিওগুলো শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।